এই কাজটা আসলে না করলে কোনো ক্ষতি নেই। এই যে দেখেন আমি শুধু শুধু দৌড় দিলাম, দৌড় দিয়ে এই যে দেখেন সুইমিং পুলে নেমে গেলাম। এই সুইমিং পুলে তো নামার কোনো কিছুই নাই রে ভাই, আমি সুইমিং পুলে নেমে কি করবো বলেন তো? কোনো কাজ আছে আমার সুইমিং পুলে? তো আমি একটা ভিডিও রেকর্ড করতে আসছি, এই জায়গায় যে আমি সুইমিং পুলে নামছি, গোল্ড মেডেল পাইতে হলে নাকি সুইমিং পুলে নামতে হবে।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
Oh, hey, hey, homie, come here, come here, come here.
আজকে আমরা খেলতেছি Grand Theft Auto five Enhanced Edition এবং আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আরও একটা মিশন শুরু করতে যাচ্ছি এবং এই মিশনটা পাপারাজ্জি মিশন।
You know what? You thought it was incredible getting that aging tryout the other day. You just wait till we get a picture of Poppy Mitchell getting in a dirt box, man. Beverly, good to see you. No, seriously, dude.
আমি বাকিটুকু উচ্চারণ করলাম না, যেহেতু হচ্ছে এটা ইউটিউবে কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী আসলে আমি কিছুই করতে পারবো না।
Dude, it is a backdoor bonanza where that bitch is concerned. America's newest sweetheart? Man, she likes cotton candy and puff.
so আজকের মিশনটা একটু eighteen plus mission, So একটু না মানে পুরোটাই আসলে eighteen plus Mission.
Yeah, ain't getting in the bunghole. Wow. No, no, seriously, dude. One shot that dirty little slut monkey. We're in the money, homie.
So এই মিশনটা আমি তারপরও দেখিয়েছি, যেহেতু হচ্ছে গেমের একটা অংশ, তাই আমাকে এই মিশনটা দেখানো হয়েছে।
We're in the money. Uh, And who says America is going to hell? Well, not me. I...
এটা হচ্ছে একটা সাইড মিশন এবং আমরা already কিন্তু যা মিশনটা শুরু করে দিয়েছি।
<laughs> Come on, let's move. Now, remember, dude, this is a covert op. We need to blend in.
পাপারাজ্জির সেই বেভারলির সাথে দেখা করলাম এবং হচ্ছে Beverly এখন Beverly আর আমি হচ্ছে একটা footage collect করবো, যে এই ফুটেজটা ছিল একদমই মানে অশালীন একটা ফুটেজ, তো সেইটার জন্য আসলে এই মিশনটা করতেছি।
Ninja style. Follow my lead. Confident but forgettable. From here on out, we're ghosts. Yeah, me and you, we ain't gonna stand out at all. Shh. Blow our cover. This should be fucking interesting. Yeah, tell me.
আসলে এটার জন্য ওই অংশটুকু আমি ব্লার করে দিব, এটা আমি আর দেখাবো না আপনাদেরকে।
What are you thinking? I can hear someone.
যাই হোক, তো এখন যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে দেখেন এই মিশনটাতে কিন্তু তেমন কোনো কঠিন কাজ নাই।
Stay close and play it cool. What do you want me to do? I'm at work.
একটা কঠিন কাজ দিছে, যেই কাজটা আসলে কোনো প্রয়োজন নাই।
Diaper, it's not that hard. I don't care if it smells like number two.
এই কাজটা যখন করব তখন আসলে এটা কোনো মানে হয় না।
He's her grandpa. That's what family do. Listen, I gotta go.
সেইটা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে গোল্ড Medal যদি পেতে হয় তাহলে এই কাজটা করতে হবে, গোল্ড মেডেল না পেতে হলে এই কাজটা আসলে না করলে কোনো ক্ষতি নেই।
Love, do your homework, okay? You know, another day, another minimum wage.
এই যে দেখেন আমি শুধু শুধু দৌড় দিলাম, দৌড় দিয়ে এই যে দেখেন সুইমিং পুলে নেমে গেলাম। এই সুইমিং পুলে তো নামার কোনো কিছুই নাই রে ভাই, আমি সুইমিং পুলে নেমে কি করব বলেন তো?
Come on, they should be just past this pool. They're right around this corner.
কোনো কাজ আছে আমার swimming পুলে?
Are you ready to see America's sweetheart getting in the sweet meat grinder?
আমি একটা ভিডিও record করতে আসছি, এই জায়গায় যে আমি সুইমিং পুলে নামছি, গোল্ড মেডেল পাইতে হলে নাকি সুইমিং পুলে নামতে হবে।
Here, you take the camera. She knows me, dude.
যাই হোক, এই যে দেখেন আমি স্ক্রিনটা ব্লার করে দিছি।
I'll keep lookout.
তো যাই হোক, এখানে যে স্ক্রিনটা ছিল সেটা আসলে সম্পূর্ণরূপে এইটিন প্লাস একটা স্ক্রিন, যার কারণে আমি এই স্ক্রিনে আর কোনো কিছুই করি নাই। যাই হোক, এর জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। এবং হচ্ছে আমার মাউসের হুইলটাতেও একটা সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আসলে আমিও ঠিকমতো জুম ইনটা করতে পারছিলাম না। বাট ফরচুনেটলি আসলে আমি জিনিসটা ফাইনালি আসলে করতে পারছি। এবং হচ্ছে এই এটা আসলে জুম ইনের একটা ই ছিল, অপশন ছিল, জুম ইন করতে হবে। যাই হোক, আমি জুম ইনটা করতে পারছি এবং আশা করি আপনারা এখানে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, এই অংশটা আমি ব্লারই করে দিয়েছি, এটা আসলে আপনাদের দেখা উচিত না। তো এইখানে অনেকেই তো ভিডিও দেখে, যার কারণে আসলে এটা বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমরা মোটামুটি এই সময়ের মধ্যে যাই হোক যেটা হচ্ছে তো হচ্ছে, এখন একটা লোক এসে এইখানে এই যে দুষ্টু করবে, এই যে দেখেন, মানে দেখেন না, মূলত সে আমাকে দেখে ফেলবে যে আমি ফুটেজ দিচ্ছি, এই যে দেখে ফেলছে। এখন হচ্ছে সে আর কি বুঝতে পারছে যে আমি ফুটেজটা নিয়ে নিছি। যাই হোক, এখন হচ্ছে আমাকে পালাতে হবে, কারণ আমার তো মেইন টার্গেটটা কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে আমরা মোটামুটি ফুটেজ নিয়ে নিছি। এবং হচ্ছে এখন ফ্রাঙ্কলিন লাফ দিয়ে দিল এবং হচ্ছে এই গাড়িতে উঠে যাবে, ইয়েস। এবং হচ্ছে এখনো এখনো আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে এই সেলিব্রিটিকে ক্যামেরা বন্দি করা।
America's sweetheart is one angry ass bitch. <laughs> Yeah, I know. She's terrifying.
যেহেতু আমরা একটা ফুটেজ কালেক্ট করছি, সেটা মানে আমরা যদি আরো ভালোভাবে শুটিংটা করতে পারি তাহলে আরো বেশি হয়তো বা প্রচার প্রচারণা হবে এবং হচ্ছে benefit হবে বেভারলির।
It's perfect. I'll try to lose them. I was working on my quad, you idiot! Straight road coming up. This is your chance to get a good shot of her.
That's why আসলে আমরা এই কাজটা করলাম।
Man, you're not the one hanging out this fucking trunk.
এবং হচ্ছে দেখেন এখন ওর ফুটেজ নিচ্ছি, ও গাড়ি নিয়ে আমার পিছনে দৌড় দৌড়চ্ছে যাতে করে আমি ফুটেজটা ডিলিট করে দিই, এবং হচ্ছে ও চাইতেছে আমি যেন ওর career hamper না করি।
You people are dumb! Man, it's gonna get worse before it get better. Whoa, whoa! What the hell, man?
আসলে দেখেন এই এটা কিন্তু একটা বাস্তবতা যে career hamper করার জন্য এই পাপারাজ্জিরা সবসময় পাপারাজ্জিরা সবসময় সবসময় হচ্ছে অপেক্ষায় থাকে কখন পার্সোনাল টাইম বলেন, ভালো টাইম খারাপ টাইম, সব টাইমে যায় এরা নাক গলায়।
That motherfucker's right on top of us, dog. I'm taking a sharp right. Keep that camera on her. Those women are child molesters!
এটা আসলে ঠিক না, ঠিক আছে? এটা করার কারণেই মানুষ আসলে ইতস্ত বোধ করে এবং হচ্ছে তার কারণ তাদের তো পার্সোনাল টাইম আছে, পার্সোনাল emotion আছে।
I'm gonna go left and cut across the intersection. Hold on. Yeah, fuck you too, man.
তো এই সময় যায় যদি আমরা ডিস্টার্ব করি সেটা তো ঠিক না, তাই না?
You have no idea what I'm capable of!
যাই হোক, তো এই কাজটা আসলে করলাম এবং করে আসলে বুঝাইলাম যে বুঝলাম যে আসলে এগুলা খুবই খারাপ কাজ, কিন্তু তারপরও ওর পার্সোনাল লাইফে যে আমরা ইন্টারফেয়ার করছি এবং হচ্ছে আমরা কিছু ফুটেজ Collect করে ফেলছি এবং এই মিশনটা আমরা শেষ করবো অল্প কিছুক্ষণের মধ্যেই, যেহেতু আমাদের কাজ মোটামুটি কমপ্লিট এবং হচ্ছে ওকে হচ্ছে আমাদের ক্যামেরার ফ্রেমের মধ্যে রাখতে হবে এবং আমরা সেটা সফলও হয়েছি।
Move, come on, man, hit the gas. Stay on her! This crazy ass bitch. Ah, shit, we got traffic ahead. Going left, keep it steady. I will fucking destroy you! And everyone who knows you!
এখানে আসলে আমাদের আর কোনো সমস্যাই হয় নাই। তো এখন আমরা হচ্ছে মোটামুটি মিশনের শেষ পর্যায়ে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে construction সাইটের মধ্যে চলে যাব এবং হচ্ছে এই যে দেখেন কনস্ট্রাকশন সাইটে ঢুকছি এবং হচ্ছে ও অ্যাক্সিডেন্ট করবে এখন, এই যে দেখেন অ্যাক্সিডেন্ট করছে।
Jesus, she's still on us! Screw this! I'm going through the construction site!
এই এইভাবে আসলে আমাদের ফুটেজটা আমরা শেষ করছি।
Man, shit!
তো যাই হোক, আজকে ছিল পাপারাজ্জি যে মিশনটা সেটা না উচ্চারণ না করলাম।
I hope this didn't just turn into a snuff movie. Eh, whatever, she's fine. We'll wipe the audio. Oh, I can just see the headlines now.
যাই হোক, এটা একটা Eighteen plus একটা ভিডিও ছিল, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত।
Poppy Mitchell crashes car on drug-fueled sex rampage.
এবং হচ্ছে এইটা অবশ্যই অবশ্যই একটু আপনারা নিজেরা বুদ্ধি করেই দেখবেন, এইটা আসলে এইটিন plus একটা ভিডিও।
Another illuminating experience, homie.
তো এভাবে আসলে footage collect করলাম এবং হচ্ছে অর্থ উপার্জন করার জন্য সাহায্য করলাম মিস্টার বেভারলিকে এবং আশা দেখাবো হচ্ছে এটা কিভাবে গোল্ড মেডেল পেয়েছি।
Someone's got to do it. I really don't think so. Hey, look, if you don't want to become rich beyond your wildest dreams while performing a vital public service, you won't be here.
তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
But then again, you're not an idiot.
যেহেতু আমি টোটালটা কিভাবে করতে হয় সেটা জানিয়ে দিয়েছি, সুইমিং পুলে লাফ দিতে হবে এবং হচ্ছে ওই নারীর দিকে ক্যামেরা ফ্রেমটা অ্যাক্টিভ রাখতে হবে।
No, I am
তো মিশন শেষ, আশা করি এই যে মিশন পাস ব্যাপার হচ্ছে নামটা দেখতেই পেলেন, এবং কুইক ডিপ এবং হচ্ছে মানি শট দুটোটাই আমরা করেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।